গত পরশু ১৭ তারিখ পাকিস্তান ও সৌদি আরব ঐতিহাসিক এক চুক্তি করেছে। তারা ন্যাটোর মতো এমন এক জোটে আবদ্ধ হয়েছে যেখানে দুই দেশের কারো উপরে হামলা মানে এটা অপর দেশের উপরে হামলা হিসেবে বিবেচিত হবে। নিঃসন্দেহে মুসলিম বিশ্বের জন্য এই চুক্তি অনেক গুরুত্বপূর্ণ, কিন্তু দিন শেষে এই চুক্তিতে আসল লাভবান কে হতে পারে এবং কিভাবে হতে পারে, চলেন এই বিষয়টাই বিশ্লেষণ করা যাক। ইসরায়েল তাদের প্রতিশ্রুতি ভূমি উদ্ধার করে the greater Israel প্রতিষ্ঠার জন্য মুসলিম দেশগুলোর দিকে ধীরে ধীরে আগাচ্ছে। ইরানের পরে কাতারে হামলার পর সৌদি আরব বুঝতে পেরেছে এরপর নেক্সট টার্গেট তারাই। এই হুমকি আর উপেক্ষা করা সম্ভব না। এরপর পরই মূলত পাকিস্তানের সাথে এই সামরিক জোট বাঁধা। নিঃসন্দেহে এই জোট সৌদির জন্য জিওপলিটিক্সে অনেক গুরুত্ব বহন করলেও তিক্ত সত্য হচ্ছে এই জোটে সবথেকে বেশি লাভবান হতে পারে ইসরায়েল। বিষয়টা একটু ক্লিয়ার করতেছি। প্রথমত একটা বিষয় মাথায় ঢুকিয়ে নিন যে ভবিষ্যতে শিয়া সুন্নির এক ভয়াবহ মাযহাবি যুদ্ধ ঘটবেই। ইরান আরব কান্ট্রির এই যুদ্ধ অনিবার্য। কেন এই যুদ্ধ ঘটবে এই নিয়ে বিস্তর আলোচনা প্রয়োজন, তবে এখানে এতটুকু বলে রাখি, শিয়াদের কাছে একজন কাফের ও একজন মুসলিম সমান। ইরানের যেরকম টার্গেট আমেরিকা ও ইসরায়েলকে ধ্বংস করা, ঠিক তাদের আরও একটি টার্গেট হচ্ছে সৌদি আরব ও মক্কা মদিনাকে ধ্বংস করে ফেলা। সুন্নি রাষ্ট্রগুলোর জন্য এই হুমকি আমেরিকা থেকেও জটিল। তো ইরানের প্রলয় থেকে বাঁচতে মক্কা মদিনার মুহাফিজ সৌদি আরব তাদের সাথে যুদ্ধে জড়ালে এই চুক্তি অনুযায়ী অটোমেটিক পাকিস্তানও যুদ্ধে জড়িয়ে পড়বে। সাথে যোগ হবে সিরিয়ার বিপ্লবী সুন্নি সরকার, যাকে সৌদি আরব তাদের প্রতিষ্ঠার লগ্ন থেকে এখন অবধি সর্বোচ্চটা দিয়ে শক্তিশালী করে তোলার চেষ্টা করতেছে। সেই সাথে ইসরায়েল ও আমেরিকান শক্তি তো ফ্রি। এতগুলো শক্তির সম্মিলিত অ্যাটাকের সামনে ইরান কি আদৌ টিকতে পারবে? টিকে গেলেও তেহরান পুরোপুরি ধ্বংসযজ্ঞে পরিণত হবে। সেখান থেকে হয়তো তাদের উঠে দাঁড়ানো আর সম্ভব হবে না। এই যুদ্ধের ফলাফলে সৌদি সহ সুন্নি রাষ্ট্রগুলোর বড় একটি হুমকি তো দূর হবে ঠিকই, কিন্তু এর থেকেও বেশি লাভবান হবে ইসরায়েল। চিন্তা করেন, ইসরায়েল এত হামলা ও হত্যাযজ্ঞের পর যে ইরানকে শেষ করতে পারেনি, তাকে অন্য কিছু মুসলিম রাষ্ট্র ধ্বংস করে দিচ্ছে। ধ্বংস করতে না পারলেও ত্রিমাত্রিক হামলা ইরান যে ১০০ বছর পিছিয়ে যাবে এটা তো নিশ্চিত। এ যেন মার্কিনীদের কাটা দিয়ে কাটা তোলার নীতি। শত্রুকে ধ্বংস করতে এর থেকে সহজ পন্থা আর হয়?